মাথা ভাই হ্যাং হয়ে গেছে রে ভাই। খালি 20 টাকা পিস, 20 টাকা পিস, 20 টাকা পিস।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো নাই কে ভাই?
কেমন খারাপ কেন ভাই?
আর কোন না ভাই,
কি সমস্যা ভাই?
30 টাকা মাল কিনে ভাই 20 টাকা বেচতেছি ভাই।
30 টাকা কিনে 20 টাকা বিক্রি করতেন, এত সস্তা।
20 টাকা, এত সস্তা ভাই।
প্রিয় দর্শক, আজকে কিন্তু সে 30 টাকার মাল কিন্তু 20 টাকা লাগাইছে, 10 টাকা লস দেশে কিন্তু বিক্রি করতে দেখতে পাচ্ছেন আপনারা। এ বাঙ্গি কোথাকার ভাই?
নাটোর রাজশাহী নয়াবাজার।
হ্যাঁ, নাটোর রাজশাহী। তাহলে আপনি আসলে আজকে 10 টাকা লস দিচ্ছে বাঙ্গি প্রতি, প্রতি পিস 10 টাকা।
আজকে পিস প্রতি 10 টাকা লস ভাই, প্রতি পিসে 10 টাকা লস ভাই।
হ্যাঁ ভাবি আজকে বাইর তুলবেন তো আপনি?
ঠিক আছে ভাবি, আজকে খেয়ে দিলেন না ভাই।
ফেরত দিবেন না?
ভাই
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ধন্যবাদ ভাই।
কি অবস্থা ভাই, মন খারাপ কে?
এই দেবো অবশ্য কি ছবি তোলাবে।
হ্যাঁ, বেচা বিক্রি নাই নাকি?
হ্যাঁ না,
আপনারা বাঙ্গি বেচে শেষ করে ফেলেছেন সব, আর আছে কয়টা বাঙ্গি? কত করে পিস বেচতেছেন? হ্যাঁ, কত করে পিস বেচতেছেন?
হ্যাঁ বেশি
পিস কত?
এই 20 টাকা 15 টাকা 10 টাকা আর কি ঠিক আছে।
20 টাকা, 15, 10 টাকা, এত সস্তা।
হ্যাঁ এত সস্তায়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। প্রিয় দর্শক, আপনারা কিন্তু বাঙ্গির নাম শুনেছেন, ফাটা বাঙ্গির যে নাম শুনেছেন, আজ কিন্তু সেই ফাটা বাঙ্গি দেখেন কেমন দেখা যায়। ফাটা বাঙ্গি কিন্তু আসলে খুব সুস্বাদু, দেখতে পাচ্ছেন।
তাহলে যাওয়া।
কি ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই।
হ্যাঁ, বাঙ্গি কিনলেন?
হ্যাঁ বাঙিয়ে কিনলাম একেবারে ভাই, সার ভালো ছিল ভাই।
এত কিনলেন? হ্যাঁ, কত করে পিস নিলেন?
3 20।
3টে 20 টাকা।
হ্যাঁ চলা খাই ব্যান ভাই, থাকে না কোনো জ্ঞান।
সেদিন এত কিনলেন ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো আছেন? হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
ছেলেপেলে খুশি হবে, ভাবি খুশি হবে নাকি?
হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে, যান। 3 ভাঙে 20 টাকা। প্রিয় দর্শক, আজকে 3 ভাঙে কিন্তু 20 টাকা আজকে হাটে।
ভালো। স্বপ্ন।
দুর্দান্ত ভালো আমি কি লেগেছি নাকি? আসার আগে আগাটা আইসে না পাশাটা তো মালই নাই।
যা আছে এই দাও।
চারটে বাঙ্গিতে আমি কি কি কি
এ ভাই বাঙ্গি ফাটান কেন ভাই?
ভাই ফাটাতেছি ভাই, ভালো হতে মানে ফেরত লিবের চাই না।
ও তাই, ফাটা বাঙ্গি চাহিদা বেশি নাকি?
হ্যাঁ সেই জন্য। হ্যাঁ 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 ভাই, এই
সেদিন আর ভালো বাঙ্গি ফাটাইতেছেন, কি করে রে সব মানুষের কাজ করতে বাইরে? হ্যাঁ
এই এন্টেক ভাঙি, এ ভাঙি খালি বুঝছেন, তার যৌবন একবারে খারাপ, যৌবন একবারে টক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফাটা ভাঙির পার্থক্য কি ভাই?
100 100 ভালো লাগে, ভালো লাগে, একদম বেলে, একদম বেলে,
ভালো লাগে, বেলে লাগে লাগে একদম বেলে, সব তো বাঙ্গি কিনে জন্য সে ফাটা ভাঙি খোঁজে,
একবারে ফাটার লেগে পাগল হওয়া যায়, এই জন্য ফাটাচ্ছি।
সেই জন্য আপনি ফাটা দিচ্ছেন আমাকে। তো বেচা বিক্রি কেমন?
একবারে সেই 100 100 বেচা, 50 টাকা 40 টাকা পিস।
100 বেচা পিস। আমরা তো শুনলাম যে 30 টা পিস কিনলে সে 20 টা পিস দিচ্ছে, আসলে কিন্তু সত্যি সঠিক?
না ভাই, ওগুলো হলো যে খেতের রেজেক মাল, আর এগুলো হলো এক নম্বর মাল, এটা হলো পাখি মাল।
রেজেক মাল না, আমি দেখতে পাচ্ছি ভাই আপনার মাল খুব ভালো মাল, পাখি মাল না?
হ্যাঁ,
হ্যাঁ, প্রিয় দর্শক, আজকে হাটের কিন্তু পাখি মাল দেখালাম আপনাদের, দেখতে পাচ্ছেন একদম ফাটা বাঙি। ভাই ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি, আমরা হাটে দেখলাম যে সবাই বাঙিয়ে নিচে বিক্রি করতে, আপনি গাড়ি ভাড়া কেন বাঙিয়ে রেখেছেন ভাই?
গাড়ি ভাড়া থাকলে মানে মালটা গেলে ভালো থাকে, এক একটা করে বাই করতে আর বিক্রি করতেছি।
গেলে ভালো থাকে। হ্যাঁ, এই বাঙি কোথা থেকে আনছেন ভাই?
আমরা যে আপনার নয়া বাজার।
নয়া বাজার।
জি
এই এক গাড়ি নিয়ে এসেছিলেন নাকি?
জি, এক গাড়ি।
এক গাড়ি ফুল আনছিলেন, আর এক একটি আছে।
জি, এখন অল্প করে আছে।
বেচা বিক্রি কেমন হলো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, যে লম্বাগুলো ওটা কি বাঙি না কাকন?
এটা হলো কাকরই কয়।
কাকরই না?
জি,
আচ্ছা, কাকরই ভালো লাগে না বাঙি ভালো লাগে?
বাঙ্গি থেকে কাকরই ভালো, কারণ বাঙ্গিটা আগের আর কাকরইটা আপডেট ভার্সন।
ভালো লাগে। আপডেট পাস।
জি
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকে না।
জি। এই যে যমুনা সেতু ভালো বাড়া রয়েছে।
এক হেবেল ললি পানি কাছে লিয়ে না লাগবে, গলায় ঠেকে দেবেন লোক ওকে খাওয়া লাগবে পানি। ভাই ওর 50 টাকা দাম। ভালো কথা খাওয়া লাগবে।
50 টাকা না।